হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প প্রেমপ্রদীপ পর্ব বিয়াল্লিশ, রাইটার আরিশা নুর সদ্যনাম। রসায়নবিদ, চলুন নামাই দিয়ে আসি আপনাদেরকে, সমুদ্র বলল। আয়না সমুদ্রের কথায় দাঁড়িয়ে গেল। কালকে থেকে নিজের বাসায় যায় না সে, আর ভালো লাগছে না একদম এখানে। আয়না কিছুটা ঘোর কোনো স্বভাবে, নিজের বাসা ছাড়া অন্য কোথায় তার ভালো লাগে না, হাঁসফাঁস লাগে। আয়না প্রশ্ন করে, আলিয়া তো এখানে আসলো না? সমুদ্র কিছুটা জোরে আলিয়ার নাম ধরে চেঁচিয়ে ডাকলো। আলিয়া সঙ্গে সঙ্গে প্রিয় রুম গেট খুলে বেরিয়ে এলো এবং বোনের পাশে গিয়ে দাঁড়ালো। ভয়ে কাঁচুমুচু হয়ে আছে তার চেহারা। সমুদ্র বলল, চলো তোমাদেরকে রেখে আসবো। আলিয়া হাঁফ ছেড়ে বাঁচল। ভাইয়া এমনভাবে ডেকেছিল সে ভেবেছে সমুদ্র ভাইয়া তাকে আর শ্রাবণকে একসঙ্গে দেখে ফেলেছে। আলিয়া মাথা নেড়ে বলল, হুম চলো। প্রিয় মুখ ভার করে বলে, কালকে আসবে আলিয়া? আলিয়ার মুখ কালোই ছিল। প্রিয়র কথায় আরও কালো হলো। সে আহত গলায় বলল, না, কালকে হাসপাতালে ডিউটি আছে সারাদিন। সমুদ্র বলল, বোনের বিয়ের জন্য কবে ছুটি নেবে? আলিয়া বলে উঠল, মঙ্গলবার পর্যন্ত ডিউটি করব, বুধবার থেকে শনিবার বিকেল পর্যন্ত। শনিবার নাইট শিফটে কাজ করতে হবে, এর বেশি দিন দেবে না। সুমন্ত একবারই বলে, তাও তো অনেক ছুটি দিচ্ছে, আমি তো ইন্টার্ন করার সময় ঈদের দিনও ছুটি পাইনি। আলিয়া ছোট্ট করে হেসে বাইরে বেরোলো। আয়না আর সমুদ্র আস্তে আস্তে হাঁটছে, হালকা কথা হচ্ছে দুজনের মধ্যে। রিক্সা নেওয়া যাবে না, তাই সমুদ্র উবার ডেকেছে। গাড়িতে বসে বহু কষ্টে আলিয়া কান্না চেপে রেখেছে। সে শ্রাবণকে সত্যি খুব ভালোবাসে, কিন্তু এখন শ্রাবণকে ঘৃণাও লাগে। কয়েক বছর আগে খুব জনপ্রিয় ছিল শ্রাবণ, লেখালেখি করতো, সেই সাথে আরজে ছিল। শুক্লাদাসী শুক্লা দ্বাদশী নামের শোতে আরজে ছিল সে। আলিয়া প্রতি বৃহস্পতিবার রাতে এগারোটা থেকে রাত বারোটা পর্যন্ত শ্রাবণের অনুষ্ঠানের খুব মনোযোগ শ্রোতা ছিল। শ্রাবণের অনুষ্ঠান সপ্তাহে একদিন হতো, প্রতি বৃহস্পতিবার রাতে। প্রথম প্রথম আলিয়া শ্রাবণের রেডিও অনুষ্ঠান শুনত। অদ্ভুত মনোমুগ্ধকর ভয়েসে শ্রাবণের। মাঝে মাঝে যখন শ্রাবণ বাংলা গান গাইত, আলিয়ার নেশা ধরে যেত। এরপরে জানতে পারে শ্রাবণ লেখকও। তারপর শ্রাবণের ফেসবুক অ্যাড হয়, নিয়মিত পাঠিকা হয়। ওই সময় শ্রাবণ যেহেতু বিখ্যাত ছিল, পরপর তিনটা বই বের হয় শ্রাবণের। শ্রাবণের প্রথম প্রকাশিত বইয়ের নাম ছিল সেদিন মুষলধারে বৃষ্টি ছিল। খুব ফেমাস হয় বইটা। এরপর দ্বিতীয় বইয়ের নাম রেডিও শোয়ের নামে তথা শুক্লা দ্বাদশী, এটা আরও হিট হয়। এই বই পড়ে আলিয়া শ্রাবণের ফ্যান হয়ে যায়। তৃতীয় গল্পের বইয়ের নাম শেহজাদি, এটা আরও বিপুল পরিমাণে হিট হয়। আলিয়ার কাছে তিনটা বই আছে। শ্রাবণের লেখার ক্ষমতা এত মারাত্মক রকমের যে মনে হতো বাস্তব কাহিনী চোখের সামনে ভাসছে। শ্রাবণের লেখা পড়ে সে ভাবত শ্রাবণ বুঝি খুব উদার মনে, খুব ভালো, গল্পের নায়কের মতো সুপুরুষ।
এজন্য তার পোস্টে রেগুলার কমেন্ট করত। একবার মেয়েদেরকে ছোট করে একটা কবিতা লিখে শ্রাবণ, সেখানে আলিয়া শ্রাবণকে ধুয়ে দেয়। সেদিন রাতে শ্রাবণের কাছ থেকে সে মেসেজ রিসিভ করে। মেসেজটা কিছুটা এমন ছিল, পাটিকা বেগম এত রাগান্বিত কেন? এই অধম কি কিছু ভুল করে ফেলেছে যার কোনো ক্ষমা নেই? তাহলে শাস্তির হুকুম দেন, মাথা পেতে নেব। এইভাবে সূচনা। এরপর প্রায় প্রায় শ্রাবণ মেসেজ করত, নিচ থেকে রিকোয়েস্ট পাঠায় শ্রাবণ। শুধু তাই নয়, আলিয়া সব পোস্টে লাভ লিখত। দেখা গেল আলিয়া লাল শাড়ি পরে ছবি আপলোড দিয়েছে। এর দুই তিন ঘন্টা পর শ্রাবণ তাকে নিয়ে আকার ইঙ্গিতে অনুগল্প বা কবিতা লিখবে। শ্রাবণের এমন আচরণে আলিয়া দুর্বল হয়ে পড়ে। এজন্য না যে শ্রাবণ আর যে বা লেখক, বরং তাকে নিয়ে শ্রাবণের কেয়ার দেখে আলিয়ার মনে কিছু একটা হয়। শ্রাবণ প্রায় প্রতিদিন তাকে ফোন দিত। দুজনে অনেকক্ষণ ফোনে কথা বলতো। একবার প্রায় সাত দিন শ্রাবণ তাকে মেসেজ করেনি। তখন আলিয়া বুকের মধ্যে শূন্যতা ভর করে। সে বুঝে যায় শ্রাবণ তার জীবনের সঙ্গে মিশে গেছে। এরপর সাত দিন পর শ্রাবণের মেসেজ আসে, অসুস্থ ছিলাম খুব, ডাক্তার একটা বার খোঁজ নিল না রোগে, কেমন ডাক্তার নিশে। এভাবে প্রেমের সূচনা ঘটে তাদের। হুট করে একদিন শ্রাবণ আলিয়ার মেডিকেল কলেজে আসে। সেদিন শ্রাবণের জন্মদিন ছিল। রাতে উইশ করে সকালে মেডিকেল ক্লাস করতে এসে দুপুরে লাঞ্চ ব্রেক আলিয়া হতভম্ব হয়ে যায় শ্রাবণকে দেখে। ওই দিন তারা একসাথে অনেকক্ষণ সময় কাটায়, একসাথে দুপুরে খায়। বিকেলের দিকে শ্রাবণ তাকে ধানমন্ডির এক রেস্টুরেন্টে প্রপোজ করে ফেলে। আলিয়া আহ্লাদি কাঠখানা হয়ে রাজি হয়ে যায়। সেদিন দুজনে খুব খুশি ছিল। আলিয়া তো আর জানতো না শ্রাবণের নিয়ত ভালো না। রঙ্গন অস্থিরভাবে পায়চারি করছে তার কেবিনে। গরমও লাগছে বেশ, শীত থাকায় ফ্যান অনেক দিন বন্ধ ছিল, আজকে হুট করে গরম পড়ে গেছে। কিন্তু ফ্যান আর ঘোরে না, অর্থাৎ ফ্যান নষ্ট হয়ে গেছে। সে ল্যাপটপ স্ক্রিনের দিকে তাকালো। এখানে ইশরাক রহমানের সব ডিটেলস আছে। ওনার ওমকে ব্যাংকে অ্যাকাউন্ট আছে, সেখানে টাকা আছে। রঙ্গন হিসাব করছে ইশরাক রহমান তাকে যৌতুক কত দেবে। যৌতুকের উপর ভিত্তি করে প্রিয়র সঙ্গে কেমন আচরণ করবে সে। রঙ্গন বাঁকা হাসি হেসে ল্যাপটপ ঘাটাঘাটি করছে। এবারে রোদেলা ইনফরমেশন বের করলো। তার এক ফ্রেন্ড গোয়েন্দায় আছে, তার মাধ্যমেই এত কিছু বের করতে পেরেছে। রোদেলার ব্যাংক ব্যালেন্স ইশরাক রহমানের তুলনায় বেশি। রঙ্গন বিড়বিড়িয়ে বলে, বেশি তো হবেই, উনি কামায় টাকা আর ওই মহিলা কামায় ডলার, চুরাশি টাকার ডিফারেন্স। সে প্রিয়ের অ্যাকাউন্টে গিয়ে রিকোয়েস্ট পাঠায় এবং একটা ছোট করে টেক্সট দেয়। টেক্সটটা কিছুটা এমন, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কেন কও না কথা বউ। সে স্মিত হাসল, তারপর মনে মনে বলে, সুখ ফুরিয়ে গেলে দুঃখ মেলে কপালে, তোমার চোখে আমার নামে অশ্রু ঝরুক। সে প্রিয়ের সিন করার অপেক্ষায় আছে। সিন করলেই কল দেবে ডিরেক্ট। এত গাইগুই করার টাইম নেই, খুব শর্ট টাইম আছে তার কাছে। এর মধ্যে পিউকে বিয়ে করে নিতে হবে, না হলে প্রতিশোধ তো পূর্ণ হবে, কিন্তু যার জন্য পূরণ করবে তাকে তো স্বচোখে দেখাতে হবে, না হলে এত কাঠখড় পোহানোর কি দরকার। খালি রোদেলার চোখে ধরা খেলেই হলো, ধরা খাওয়ার চান্স নেই। তার চেহারা কিছুটা তার নানার মতো। রোদেলা তার নানাকে চেনে না, কিন্তু তারপরও সাবধানে থাকতে হবে। পটাতে হবে বাড়ির কর্তাকে তথা ডাক্তার ইশরাককে। ওনাকে যদি রাজি করানো যায় তাহলে পার্মানেন্টলি পিউ তার হয়ে যাবে। পিউ সিন করেছে না জন্য সে ফোন রেখে কাজে মন দেয়। মেসেজ খিটখিটে রাখা যাবে না একদমই। খুব নিখুঁতভাবে অভিনয় করতে হবে। এমনভাবে অভিনয় করতে হবে যেন অমিতাভ বচ্চনকেও সে ফেল মারে। যদি বা পিউকে তার এক দেখায় বোকাশোকা মনে হয়েছে, তারপর সত্যটা সামনে আসতে দেওয়া যাবে না। রঙ্গন খুব ভালো করেই জানে পরবর্তীতে সেদিন তার সঙ্গে ইশরাক রহমানের দেখা হবে। সে তাকে তার বাবা মা সহ আসতে বলবে। মা তো নেই, এখন নকল বাবা বানা নিতে হবে। কোনো আর্টিস্ট হায়ার করবে নাকি পুলিশ কনস্টেবল করিম সাহেবকে এই রোল দেবে, দুটো নয় বকছে রঙ্গন। করিম সাহেবকে বাবার রোল দিলে টাকা কম লাগবে, এক হাজার টাকা বকশিস আর দুপুরে ভাত খাওয়ালেই হবে। হুট করে মেসেঞ্জার আওয়াজ আসে। সে ফোন বের করে দেখে পিউয়ের মেসেজ। কে তোর বউ, কুত্তা কোথাকার? রঙ্গন হেসে ফেলে বলল, how cute. শ্রাবণ উসখুস করছে। বিকেলে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে আছে। তাকে আয়েশার কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে। আসলে সেকেন্ড টাইমে ভার্সিটি থেকে নেওয়ার চেয়ে আয়েশার কাছ থেকে নেওয়াটাই উত্তম। কেন যে সে রাগের মাথায় ফাইল ফেলে চলে এসেছিল। শ্রাবণ কোনো মতে রেডি হয়ে বেরোলো। ফুপার গুলশানে অফিস যাবে। বাবার গাড়িতে করে শ্রাবণ বেরোয়। অফিসে পৌঁছে দেখে অফিস ফাঁকা হয়েছে। সে কোনো কিছুরই তোয়াক্কা না করে আয়েশার কেবিনের দিকে গেল। পারমিশন ছাড়া গেট খুলে ফেলে শ্রাবণ। সঙ্গে সঙ্গে ভিতর থেকে আয়েশা চেঁচে ওঠে। শ্রাবণ যা বোঝার বুঝে গেল। সে সরি বলে রুমের বাইরে এসে খট করে গেট লাগিয়ে দিল। মেয়েটা তো বড় ঝামেলার। অফিসের কেবিনে শাড়ির কুচি ঠিক করার মানে কি? আশ্চর্য কারবার। আয়েশার যে স্বভাব, এই সামান্য মিস্টেককে সে তাল বানাবে, তারপর সেই তালাকে গুড় দিয়ে পিঠা বানাবে এই মেয়ে ফর শিওর। আয়েশা ভিতর থেকে বলে ওঠে, Shrabon, you can enter now, I am done. Shrabon ভিতরে ঢুকছে না। সে বিব্রত বোধ করতে লাগলো। মেয়েটার হাব ভাব ভালো না এমনিতেই, তবুও সংকোচ নিয়ে ভিতরে ঢুকে শ্রাবণ। আয়েশার টেবিলে ভর দিয়ে ছোট একটা আয়না সামনে রেখে লিপস্টিক পরছে। শ্রাবণ কিছু বলল না, গেটের সামনে দাঁড়িয়ে থাকলো, কিন্তু গেটটা লেগে গেল। রুমে এসে চলে সবাই সময়।
কিন্তু গেটটা লেগে গেল। রুমে এসে চলে সব সময়, তাই গেট খুলে রাখার সিস্টেম নেই, অটোমেটিকলি লেগে যায়। শ্রাবণ একবার তার দিকে তাকলো, তারপর দ্রুত চোখ নামিয়ে নিল। এরপর ভুলেও সেকেন্ড টাইম আর আয়শার দিকে তাকায় না। আয়শা হেঁটে হেঁটে তার কাছে এসে বলে, let's go, আমার ফাইল ব্যাক করো, আমি বাসায় যাব। নোপ, আমাদের একসঙ্গে ডিনার করার কথা, আগে ডিনার তারপর ফাইল। বাড়াবাড়ি হচ্ছে না? তুমি আমার কাজিন, অন্য সহ্য করছি, তাহলে এমন থাপ্পড় মারতাম বাপ জন্মে আমায় বলতে না। আয়শা হেসে উঠে বলে, বাপ জন্মে কেন, সম্রাট আকবরের আমল থেকে তোমায় বলতে চাই না। শ্রাবণ বহু কষ্টে তার রাগ কন্ট্রোল করলো। এই সময় আয়শার সাথে ঝামেলা করা যাবে না। আয়শার বাবার সঙ্গে তাদের পার্টনারশিপ আছে, এর জন্য তাদের বিজনেস প্রফিট ভালোই হয়েছে। এখন আয়শাকে রাগানো মানে মহাবিপদ। আয়শা বলল, চলো বের হই। কোথায় যাব? আমিরাতে। শ্রাবণ আয়শাকে রেখে হাঁটা ধরে। আয়শা তার পিছু পিছু হাঁটছে। দুজনে দুই গাড়িতে করে রেস্টুরেন্টে যায়। আয়শা পুল সাইডে ক্যান্ডেল হাইট ডিনার বুক করছে। সে শ্রাবণকে নিয়ে সেখানে বসে। চারিদিকে শুনশান নীরবতা, যে যার মতো খাচ্ছে। অন্ধকার, কেবল মোমবাতির আলো, প্রাকৃতিক বাতাস এবং সফট সং বাজছে। পরিবেশ জুড়ে রোমান্টিকভাবে শেষ নেই, রোমান্টিকতার শেষ নেই। আয়শার সিল্কের শাড়ি আঁচল বাতাসে উড়ে উড়ে শ্রাবণের হাতও মাঝে মুখে সে লাগছে। শ্রাবণ বিরক্তিভাব এনে বলে, দয়া করে আঁচল সামলাও। আয়শার নেশা ধরা চোখে শ্রাবণের দিকে তাকিয়ে বলে, অবাধ্য মন ও অবাধ্য শাড়ির আঁচলকে উড়তে দিতে হয়, বাধা দিতে হয় না। শ্রাবণ চমকে ওঠে, এটা তো তার লেখা, শেহজাদ দি গল্পের পেজ নং একশো বাইশের তিন নম্বর প্যারার ফিফথ লাইন। শ্রাবণ ঢোক গিলে কিন্তু ভুলেও আয়শার দিকে তাকায় না। আয়শা বলল, আমার দিকে তাকাতে ভয় করে বুঝি? যাক, অবশেষে বুঝলে তুমি কি। আমি কি মানে? মানে হলো তুমি পেতনির জন্য তাকাতে ভয় পাচ্ছি। আয়শা হো হো করে হেসে উঠে কোকের গ্লাসে চুমুক দিয়ে বলে, তুমি তাকাও না কারণ তোমার ভয় হয় যদি প্রেমে পড়ে যাও আমার। হাসালে, তোমার মতো গেদা বাচ্চার প্রেমে কেন পড়ব? আমি এবার ভার্সিটি ফার্স্ট সেমিস্টারে। শ্রাবণ আর কোনো কথা বলল না। ফ্লোর থেকে চিকেনটাকে স্পুন দিয়ে কাটায় ব্যস্ত হয়ে পড়ল, কিন্তু সে কিছুতেই আর চিকেন কাটতে পারছে না। প্লেটে খটখট করে শব্দ হচ্ছে, কিন্তু মুরগির মাংস আর কাটা খায় না, খাটা যায় না। আয়শা তাদেরকে বলে, আমি খাইয়ে দিই। শ্রাবণ জোরে চেঁচিয়ে বলে ওঠে, জাস্ট শাট আপ। আয়শা ভয়ে কেঁপে ওঠে। চারপাশের মানুষ তাদের দিকে তাকালো। আয়শা শ্রাবণকে চুপ করতে বলে, সে থমে যায়। আয়শা কাঁদো কাঁদো গলায় বলে, এমন কেন করো আমার সাথে? শুধুমাত্র ভালোবাসি তোমাকে এই জন্য এমন করো? শ্রাবণ অনেক রেগে যায়। সে ধাম করে উঠে আয়শার হাত ধরে টেনে দাঁড় করিয়ে ঠাস করে দুই গালে দুইটা থাপ্পড় বসায়।
তারপর দাঁতে দাঁত চেপে বলে, খবরদার, আবার যদি আমার সামনে আসতিস তুই, জানে মেরে ফেলবো। এতই যখন ভালোবাসার শখ জাগছে মনে, রাস্তায় নাম, ভালোবাসার মানুষের অভাব পড়বে না। আয়শা ধরালো কণ্ঠে বলে, মিসবিহেভ করবে না, আমি তোমার বাসার কাজের মেয়ে না, ভদ্রভাবে কথা বলো। শ্রাবণ আয়শাকে শেষ করতে না দিয়ে তার চুলের মুঠি শক্ত করে ধরে বলে, কি করবি, কি করতে পারবি তুই? আমাকে হুমকি দিস? সাহস তো কম না তোর। এমন জায়গায় লাশ পুঁতে রাখবো না তোর বাপও খুঁজে পারবে না। আয়শা নিজেকে ছাড়ানোর চেষ্টা করে বলে, বাপকে নিয়ে বাজে কথা বলবে না শ্রাবণ। শ্রাবণ প্রচণ্ড রেগে আছে। সুযোগ বুঝে আরও একটা চর বসে আয়শা গেলে। আজকে যা খুশি সে তাই করতে পারবে, নো এভিডেন্স, পরবর্তীতে স্বীকার করবে না। এইভাবে তিন চারটা ইংলিশে আয়শাকে গালি দিল। আয়শা হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। শ্রাবণ তাকে গালি দিতে এটা কোন কালে সে কল্পনা করতে পারেনি। চোখ বেয়ে পানি পড়তে লাগলে তার। শ্রাবণ তার চুলের মুঠি ছেড়ে রেস্টুরেন্টে থেকে বের হয়। ইংলিশে গালি দিয়েছে আয়েশাকে, কারণ আয়েশা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট ছিল। আয়ু, হুম, তোমার কি ঘুম পাচ্ছে? আয়না হাই তুলে বলে, কিছুটা। ফোন রাখি প্লিজ। সুমন্ত মুখ ভার করে বলে, আজকে সারা রাত অন করে থাকলে তোমার সমস্যা হবে, সিম কোম্পানি তো বড়লোক হয়ে যাবে। সমুদ্র এসে বলে, তাইলে আর কি, রেখে দেই ফোন। হুম, গুড নাইট, আল্লাহ হাফেজ। সমুদ্র ফোন কেটে দিয়ে রাত রাতে খেতে আসলো। রাতে সে সবার সঙ্গে খায়নি, এখন ক্ষুধা পেয়েছে। বাসার সবাই যে যার রুমে জন্য সমুদ্র নিজে খাবার গরমে দেয় এবং সালাদ করার জন্য শশা বের করে যে না কাটতে যাবে, হুট করে হাত কেটে যায়। সেও মা গো বলে চেঁচিয়ে বলে, কি আজব না, যেই মেয়ের সঙ্গে যেই মায়ের সঙ্গে সে জীবনে পায়নি সেই মাকে ব্যথা পেলে খোঁজে, হায় রে নিয়তি হায়। পিছন থেকে মায়ের আওয়াজ শুনে কেঁপে ওঠে সমুদ্র। রোদেলা ব্যতিগ্রস্ত গলায় বলে, কি হয়েছে বাবু? সমুদ্র পিছনে না তাকে বলে, হাত কেটে গেছে, টিস্যু আনেন একটা। রোদেলা জানে বাসায় টিস্যু শেষ হয়ে গেছে, এখন টিস্যু আনতে গেলে টয়লেট টিস্যু আনতে হবে। তাই সে এগিয়ে এসে নিজের ওড়না দিয়ে সমুদ্রের হাতের আঙুল পেঁচিয়ে দিল। সমুদ্র বাধা দিল না। সবসময় না বোধক কথা তার ভালো লাগে না। আজকে তার জন্য ইয়েস ডে, যা হবে সব কিছু হ্যাঁ, না এর কোনো জায়গা নেই আজকে। এবার একদিন না নড়েতে পালন করবে, যেদিন সব কিছুতে না বলবে সে। আপাতত টু ডেজ ইয়েস ডে। রোদেলা দেখলো সিংহের ওপর রক্ত পড়ে আছে। সে আতঙ্কিত হয়ে বলে, তুমি শশা কেন কাটতে গেলে? আমাকে ডাকতে ডিস্টার্ব করতে চাইনি। আমি খাইয়ে দিই বাবু, আমার খিদে নেই, তারপরে একটু খাইয়ে দিই। খালি পেটে শোয়া ভালো না। সমুদ্র না করলো না। রোদেলা প্লেটে খাবার বেড়ে সমুদ্রকে পরম যত্নে খাইয়ে দিতে লাগলো। খাওয়ানোর সময় লোকমা থেকে দুই তিন দানা ভাত সমুদ্রের শার্টে এসে লাগছে, এতে বিরক্ত সমুদ্র। তবুও মায়ের দিকে অদ্ভুত নজরে তাকিয়ে ভাত খেতে লাগলো সে। কেমন যেন লাগছে, এই অনুভূতির সঙ্গে পরিচিত না সে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।